আজকের এই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত লক্ষ লক্ষ জনতার মিছিল এবং স্মারক প্রদান শেষের সমবেত দেশবাসী ভাইয়েরা আপনাদের এক ঘন্টার বেশি সময় এই মৎস্য ভবন চত্বরে আপনারা স্মারক প্রদানের এই সময়টুকুকে ধৈর্যের সাথে অপেক্ষা করেছেন আমরা আট দলের পক্ষ থেকে আমাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আল্লাহ জানাচ্ছি দেশ ও জাতির স্বার্থে মুসলিম এই এই কষ্ট জাতি অনেক দিন করেছে সামনে আরো কোনো ত্যাগের প্রয়োজন হলে সেগুলো বিনিময়ে আমরা আমাদের ইচ্ছিত লক্ষ্য আমরা অর্জন করতে চাই ইনশাআল্লাহ অনেক নেতৃবৃন্দ এখানে আছেন সকলেই বক্তব্য রেখেছেন আপনাদের ধৈর্যের দিকে তাকিয়ে আমরা পরামর্শ করেছি যে লম্বা বক্তৃত্ব আর প্রয়োজন নেই আমরা জাস্ট স্মারকলিপি প্রদানের বিষয়টা আপনাদের একটু অবহিত করেই আপনাদের আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করব আমরা যথারীতি প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করার জন্যই আটটি দলের প্রতিনিধি আমরা সেখানে গিয়েছিলাম সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই স্মারক গ্রহণ করার জন্য কিন্তু আমরা রাজি হইনি আমরা বলেছি যে না আমরা সরকারের কাছেই আমরা এই আটটি রাজনৈতিক দলের প্রধান নেতাদের স্বাক্ষরিত স্মারক পেশ করতে চাই তোমরা বললেন আজকে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক চলছে তখন উপদেষ্টা প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক চলছিল আমরা তখনও বলেছি না তাহলেও ওই বৈঠকে আপনারা খবর দেন যে আমরা এইভাবে স্মারকি এখানে মহাপরিচালকের কাছে হস্তান্তর করবো না কমপক্ষে প্রধান উপদেষ্টার একজন প্রতিনিধি একজন উপদেষ্টাকে এখানে আসতে হবে কমপক্ষে তো মহাপরিচালক মহোদয় আমাদের কথার প্রতি সম্মান প্রদর্শন করে প্রধান উপদেষ্টার সেই উপদেষ্টা পরিষদের বৈঠক যেখানে চলছিল সেখানে তিনি মেসেজ দিয়েছেন আমাদের মেসেজ পাওয়ার পর প্রধান উপদেষ্টা মহোদয় উপদেষ্টা বৈঠক উপদেষ্টা পরিষদের বৈঠক থেকেই মাননীয় শিল্প উপদেষ্টা জনাব আদিলুর রহমানকে বৈঠক থেকেই তিনি আমাদের কাছে পাঠিয়েছেন উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে উঠে আমাদের এখানে আসতে গিয়ে যতটুকু সময় লেগেছে এ কারণেই কিছুটা বিলম্ব হয়েছে উনি প্রধান উপদেষ্টার নির্দেশে বৈঠক থেকে আমাদের এখানে ছুটে এসেছেন এবং আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলাম উনি জানালেন যে প্রধান উপদেষ্টা আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং আমাকে ওনার পক্ষ থেকে এই স্মারক গ্রহণ করার জন্য পাঠানো হয়েছে তো আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ ওনাকে আমরা স্বাগতম জানিয়েছি ধন্যবাদ জানিয়েছি যে আপনি যে আজকে এই লক্ষ লক্ষ আট দলের নেতা কর্মীদের গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান রেখে প্রধান উপদেষ্টা প্রতিনিধি হিসেবে আপনি এসেছেন আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারপরে আমরা খোলামেলা বসে সেখানে আলোচনা করেছি ওনার কাছে আমরা আট দলের আনুষ্ঠানিকভাবে নেতৃবৃন্দ হস্তান্তর করেছি এবং সেখানে গণমাধ্যমের লোকেরাও ছিল আমরা ওখানেও আবার উপদেষ্টা মহাদের সামনে স্মারকলিপির পুরা বক্তব্য এবং আট দলের শীর্ষ নেতৃবৃদের নাম স্বাক্ষরিত সেটা আমরা ওনার সামনে উল্লেখ করেছি এরপরে উনি আমাদেরকে এবং গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন সংক্ষেপে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং জাতির সামনে যে রাজনৈতিক সংকট এই সংকট নিরসনে সরকার যে আন্তরিক এবং সকল রাজনৈতিক দলের কাছে সপ্তাহখানেক সময়ের মধ্যে পারস্পরিক আলোচনা করে একটা সমাধানে পৌঁছবার জন্য সরকারের যে অনুরোধের কথা তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন আমরা বলেছি যে আমরাও সরকারকে এই উদ্যোগে এবং এই সংকট নির্দেশনের সকল ধরনের সহযোগিতায় সহযোগিতা করতে প্রস্তুত আছি এবং আমরা আজকে মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটাও ওনাকে জানিয়েছি যে আমরা সবাই প্রস্তুত আছি এখন রাজনৈতিক দলের এই সহযোগিতা প্রয়োজন তিনি আবারও আহ্বান জানিয়েছেন এই মোটামুটি আমরা সাহরুখী প্রদানের কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে অবহিত করলাম আর সাংবাদিক বন্ধু যারা আছেন যেহেতু এখানে দীর্ঘ সময় আমাদের হাজার হাজার ভাইয়ের অপেক্ষা করছেন নামাজ হয়েছে দুইটা পার আজকে আমাদের এই প্রধান সংসদ বক্তব্যকেই আমাদের ব্রিফিং ধরে নেবেন পৃথকভাবে আর এরপরে ব্রিফিং করাটা সময়ের কারণে অনেকেই ধৈর্য ধরতে পারছেন অনেকে কষ্ট হয়েছে এগারো তারিখে এই রাজনৈতিক এই আটটি শীর্ষ দলের উদ্যোগে রাজধানী ঢাকায় একটি মহা মহাসমাবেশের যে আহ্বান জানানো হয়েছে সে খবর ইতিমধ্যে পেয়েছেন এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে করে দিতে চাই এই ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে আবারও মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই আমাদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ আশা করি তার এই দাবির প্রতি সম্মান প্রদর্শন করে উপদেষ্টা নেবেন আপনাদের প্রতি আহ্বান প্রত্যেকটি রাজনৈতিক দল জন্য জন্য আপনারা কমিটি গঠন করে নেবেন এবং এগারো তারিখের সমাবেশ সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা কমিটির পক্ষ থেকে যাবে আপনারা সেটা ইনশাল্লাহ প্রচেষ্টা চালাবেন সকলকে সাংবাদিক বন্ধ প্রশাসনিক দায়িত্বে যারা দায়িত্ব পালন করেছেন আমাদের সুশৃঙ্খলে লক্ষ লক্ষ মানুষের মিছিলকে যারা সহযোগিতা করেছেন আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি এখানেই সমাপ্ত করছি অমা বারাকাতুহু